ক্যাটরিনা কাইফ মা হচ্ছেন। ভিকি কৌশলের সঙ্গে বিয়ের পর অনেকবারই এমন গুঞ্জন ডালপালা মেলেছে, যদিও পরবর্তীতে এসবের সত্যতা পাওয়া যায়নি। তবে এবার একটি নতুন ভিডিওকে ঘিরে অভিনেত্রীর আবারও তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর পাওয়া গেছে। আগামী সেপ্টেম্বরে মা হতে চলেছেন দীপিকা পাড়ুকোন, এমন খবর রণবীর দীপিকা নিজেরাই জানিয়েছিলেন। তবে ভারতের জাতীয় নির্বাচনে ভোট দিতে যাওয়ার সময় অভিনেত্রীর বেবি বাম্প প্রকাশ্যে আসে, আর তা দেখেই উচ্ছ্বসিত তাদের অনুরাগীরা। আর এর মধ্যেই ভাইরাল ক্যাটরিনা কাইফের ভিডিও। লন্ডনের রাস্তায় স্বামী ভিকি কৌশলের হাত ধরে ঘুরছিলেন ক্যাট, আর তা দেখেই নেট দুনিয়ার প্রশ্ন, দীপিকার পর এবার কি ক্যাটরিনার পালা? অন্তঃসত্ত্বা কি এই অভিনেত্রী? না, এ বিষয়ে ক্যাটরিনা বা ভিকি কেউই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি। ক্যাটরিনা ও ভিকির সম্পর্কের শুরুর দিন থেকেই তাদের নিয়ে প্রবল কৌতূহল ছিল অনুরাগীদের। পরবর্তীতে এক পর্যায়ে দুজনের সম্পর্কের কথা তারা স্বীকার করে নেন। 2021 সালের ডিসেম্বরে বিয়ে করেন ভিকি ক্যাট তারকা দম্পতি। সেই বিয়ের ভিডিও এবং ছবিও ভাইরাল হয়েছিল, কিন্তু বিয়ের পরে মধুচন্দ্রিমায় যাওয়ার সুযোগটিও পাননি শুটিংয়ে ব্যস্ততার জন্য। কিছুদিন আগেই ছাওয়া সিনেমার শুটিং শেষ করেছেন ভিকি। এবার অবসর পেয়ে ক্যাটরিনাকে নিয়ে লন্ডনে উড়াল দিয়েছেন এই অভিনেতা। লন্ডনের বেকার স্ট্রিটের রাস্তায় ক্যামেরায় ধরা পড়েন এই তারকা দম্পতি। অভিনেত্রী এমন ওভারকোট পরেছিলেন যাতে তার শরীর প্রায় ঢেকে যায়, কিন্তু ভিকির পরনে ছিল ব্লু ডেনিম। এমন সময় সামনে থেকে দ্রুত একটি ব্যক্তি হেঁটে আসছিলেন। তার গতি দেখে সতর্ক হন অভিনেতা, হাত দিয়ে আলতো করে ক্যাটরিনাকে সরিয়ে নেন। আর এই ভিডিও দেখে নেটিজেনদের বক্তব্য, ক্যাটরিনা কি অন্তঃসত্ত্বা? যদিও ক্যাটরিনার ক্ষেত্রে এমন রটনা নতুন নয়। আর এই ভিডিও দেখেই নেটিজেনদের বক্তব্য, ক্যাটরিনা অবশ্যই অন্তঃসত্ত্বা। যদিও ক্যাটরিনার ক্ষেত্রে এমন ঘটনা নতুন নয়, এমন রটনা আরও অনেকবারই রটেছে। এর আগেও একাধিকবার তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছিল। Orbit news 24।